বামনের পৈতে লাগে না একটা কথা আছে। এখন আমারে এক ডাকে মানুষ চেনে, অনেক লোক তো ঠকেলা আমার কাছে ফোন দেয়, কাদাকাটি করে।
হ্যাঁ।
তা আমি বলি যে যারাই আপনারা কাদাকাটি করেন তাগারে বলি যে খামার যাচাই বাছাই করেন, খামারই যাচাই বাছাই করেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ দশই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার মোস্তাক ডেইরী ফার্ম পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। দর্শক, আজকে মোস্তাক ডেইরী ফার্মে অনেকগুলো গাভী কালেকশন হয়েছে। এই গাভীগুলো কি কি জাতের, কেমন বয়সের, কত টাকা হলে এখান থেকে আপনারা কিনতে পারবেন, এই সকল বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে এখন সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ মঞ্জু মোল্লা, মোস্তাক ডেইরী খামার। আমার খামারের অবস্থান চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
পাবনা জেলা ভাঙ্গুড়া থানার হারোপাড়া গ্রামে আপনার খামারের অবস্থান।
হ্যাঁ হ্যাঁ।
এ সপ্তাহে কতগুলো গাভী কালেকশন আছে?
এই সপ্তাহে গাভী আনা হয়েছে অনেকই, গাভী আনা হয়েছে মোট তেইশটা।
তেইশটা গাভী কালেকশন করছেন।
হ্যাঁ,
এখন কতগুলো গাভী আছে?
এই সময় সাতটা বেচা হয়েছে, এখন দেখাবো মাত্র এগারোটা। আর বাচ্চালা আছে, বাচ্চারা দেখাবো না।
এখন প্রেগনেন্ট গাভী দেখাবেন এগারোটা, আর বাচ্চা সহ গাভী আছে, কেউ সরাসরি এসে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চালা গরু অনেক লোক আছে দুই দিন পর ঠ্যাক দিয়ে প্রতিবেদন দেওয়া হয়, হাটা থেকে কিনে প্রতিবেদন দেয়, ওই দুধে তালে পড়ে না, পরে বদনাম হয়। এই জন্য আমি বলি সবসময় যে বাচ্চালা গরু যারা কিনবেন দোয়া দেখে কিনেন, তার ঠকবেন না, কারণ বাচ্চালা গরু অনেক লোক চালাকি করে।
তো আজ আজকে কেমন দাম থেকে শুরু করে সর্বোচ্চ কেমন দামের গাভী আছে?
আসলে তো আমরা করি পাইকারি সেল, আমরা যেগুলো করে দুই লাখ টাকা রেট দেবো, অন্য জায়গায় দুই লাখ পঞ্চাশ হাজার ষাট হাজার দাম চাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের পাইকারি সেল দুই লাখ থেকে শুরু করে এক লাখ পঁচপান্ন পর্যন্ত বেচা কেনা হবে।
সর্বোচ্চ দুই লক্ষ টাকা আর সর্বনিম্ন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকার গাভী আছে।
জি জি হ্যাঁ হ্যাঁ
আর বাচ্চা সহ গাভী আছে, কেউ সরাসরি খামারে এসে দুধ দহন করে কিনতে চাইলে কিনতে পারবে।
হ্যাঁ, বাচ্চা গরু দুধ দোহান করে কিনলে সে ঠকবে না।
তো চলুন একে একে আমরা সবগুলো গাভী বিস্তারিত জেনে নিই। আমরা শুরুতেই বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা এবং কালো রঙের। এই গাভীটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, মাত্র দুই দাঁত।
এই গাভীটার বয়স কেমন? বয়স মাত্র দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
দুই দাঁতে কত নম্বর বাচ্চা দিবি এবারে?
এটা ফার্স্ট বাচ্চা, প্রথম বাচ্চা।
দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
সময় কতদিন নিতে পারে এই বাচ্চা দিতে?
এটা সময় আছে এখনো পনেরো থেকে বিশ দিন টাইম আছে।
বাচ্চা দিতে এখনো পনেরো থেকে বিশ দিন সময় আছে, এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার স্বাদের কিচ্ছু বলে না, অনেক অনেক জায়গা।
তো এই বিয়ানে কতটুকু দুধের আশা করতেছেন এই গাভীটা থেকে?
এই গরুগুলো তো বড় গরু, আমার হয়েছে কি জায়গাটা খারাপ হয়েছে, দুপা জায়গা, মাসি সব উচ্চ জায়গা প্রতিবেদনে ছোট গরু বড় দেখা যায়, আর আমার বড় গরু ছোট দেখা যায় জায়গা খারাপের কারণে। এই গরুগুলো আঠারো সতেরো আঠারো দুধ আশা করা যায়।
সতেরো থেকে আঠারো লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন এই অবস্থায় কেউ কিনলে আপনার কাছ থেকে কত টাকা দাম পড়বে?
এটার দাম পড়বে আসলে একদম দেবো এবার, চালে দুই লাখের উপর চাবো, অন্য অন্য মানুষ একুশে পর দুই লাখ বিশ ত্রিশ দাম চাবে, কিন্তু আমি চাইলে দুই লাখের উপরে দাম চাবো।
চাইলে মানে দুই লক্ষ বিশ থেকে তিরিশ হাজার টাকা দাম চাওয়ার জায়গা আছে।
কিন্তু হ্যাঁ
আর দরদাম না করলে ফিক্সড কত টাকা রাখবেন এই গাভিটা?
দুই লাখ টাকা রাখা যাবে, দুই লাখ।
সোজা দুই লাখ টাকা রাখবেন।
হ্যাঁ, তারপরে আমার সাথে আলোচনা করে নিতে পারবে আর কি।
তারপরেও কিছুটা কথা বলার সুযোগ রাখলেন, আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ এক নাম্বার সিরিয়াল।
তো এটা ছিল এক নাম্বার সিরিয়ালের গাভি। তো এই গাভিটা সাইড করে দেন। আমরা এই পাশে দুই নাম্বার সিরিয়ালে যে গাভিটা দেখতে পাচ্ছি, এই গাভিটা অনেক বিগ সাইজের গাভি, সাদা এবং কালো রঙের।
এটা খুব বড় গরু, এই গরুটা একটু টাইম বেশি আছে, এই গরুটা মোটামুটি পঁচিশ দিন টাইম আছে আর কি, পঁচিশ দিন টাইম, অনেক জায়গা।
বিশ থেকে পঁচিশ দিন সময় নেবে।
হ্যাঁ হ্যাঁ, বয়স দুই দাঁত ছিল চার দাঁত হচ্ছে।
বয়স কেমন?
এই গরুগুলো ফুল যখন রেডি হবে তখন আড়াই লাখ টাকা গরু হবে, এখন এখন দাম দুই লাখ টাকা।
বয়স দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে,
আর গাভিটা তো হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভি।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
আর বাচ্চা দিতে বললেন বিশ থেকে পঁচিশ দিন সময় নিবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আর এই গাভিটার দাম বললেন দুই লক্ষ টাকা ফিক্সড রাখা যাবে।
এটা দুই লাখ টাকা রাখা যাবে, তারপরে আমার সাথে আলোচনা করে নিতে পারবে আর কি। একবার সাথে কিচ্ছু বলে না, অনেক জায়গা, অনেক জায়গা।
তারপরে আলোচনা করার সুযোগ রাখছেন, আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছনে জায়গা গাড়ি।
তো এই গাভিটা থেকে কত টাকা কত কত লিটার দুধ আসতে পারে?
এগুলোটা আশা করা যায় বিশ বিশ লিটার দুধ আশা করা যায়।
বিশ লিটার দুধের আশা করতে স্যার।
হ্যাঁ, এগুলো টাইম আছে তো পাল্লি ফেলে এগুলোটা মানে গরু বড় গরু, বয়স মাত্র চার দাঁত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দাম দুই লক্ষ টাকা। তারপর কিছুটা কথা বলার সুযোগ রাখছেন, আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভিটাও সাইড করে দেন। আমরা এই পাশে আরেকটি বিগ সাইজের গাভি দেখতে পাচ্ছি তিন নাম্বার সিরিয়ালে। এটি কি জাতের গাভি?
এটা তো ভালোবাসার দায় কেউ রানী কয়, আসলে গরু Holstein Friesian, original Holstein Friesian গরু।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি।
হ্যাঁ হ্যাঁ, দু দাঁতে ছিল, আবার পড়েছে চার দাঁত হচ্ছে আর কি।
বয়স কেমন এই গাভিটার? দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে।
কতদিন সময় আছে বাচ্চা দিতে এই গাভিটার?
এটা সময় আছে, এটাও তিন সপ্তাহ টাইম আছে, ফুল তিন সপ্তাহ টাইম, অনেক জায়গা।
এই গাভিটারও বাচ্চা দিতে তিন সপ্তাহ সময় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিন সপ্তাহের মধ্যে এই গাভিটা বাচ্চা দিবে।
হ্যাঁ,
তো কেমন লিটার দুধের আশা করতেছেন এই গাভিটা থেকে?
এগুলোতে আঠারো থেকে বিশ কেজি দুধ আশা করা যায়।
আঠারো থেকে বিশ লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত টাকা পড়বে এই গাভিটার?
এটারও দাম নেবো দুই লাখ টাকা।
এটাও দাম পড়বে দুই লক্ষ টাকা।
হ্যাঁ
পরপর তিনটে গাভি দেখে নেন, তিনটে গাভি এক একটা দুই লক্ষ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে কথা বলার সুযোগ রাখছেন, আপনার সাথে কথা বলে এই গাভিগুলো কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই তিনটে গাভির ক্ষেত্রেই তো আপনার এক একটা সতেরো আঠারো বা বিশ লিটার এরকম দুধ পাবে,
আঠারো থেকে বিশ কেজি এরকম দুধ আশা করা যায়।
আঠারো থেকে বিশ লিটার দুধ পাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভিটা সাইড করে দেন। আমরা এই পাশে চার নাম্বার সিরিয়ালে যে গাভিটা দেখতে পাচ্ছি, এইটা কি জাতের গাভি?
এটা হলিস্টিন ফিজিয়ান, এগুলো একটা বিয়ান দিছে, ছয় দাঁত বয়স।
গাভিটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভি।
হ্যাঁ হ্যাঁ, ছয় দাঁত,
বয়স কেমন? বয়স ছয় দাঁত। এবার দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে,
দ্বিতীয় বাচ্চা, কিচ্ছু বলে না, একবার স্বাধীন।
একদম স্বাধীন আছে, যে কেউ দুধ দহন করতে পারবে এই গাভিটা।
হ্যাঁ, আর জায়গা অনেক জায়গা গোটা, যে কোনো দুধ টানতে পারবে।
তো প্রথম বিয়ানে দুধের রেকর্ড কেমন ছিল?
এগুলো প্রথম দিনে পনেরো ষোলোর কথা বলছি, এ বিয়ানে বেশি হবে।
প্রথম বিয়ানে পনেরো থেকে ষোলো লিটার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এবার তো সতেরো আঠারো এরকম দুধ আসতে পারে।
হ্যাঁ, সতেরোটা আল্লাহ আসে আসবে।
তো বাচ্চা দিতে কতদিন সময় আছে বললেন?
এটা পঁচিশ দিন টাইম আছে, পঁচিশ দিন।
পঁচিশ দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ।
দাম কত টাকা পড়বে এই গাভীটার?
এটার দাম পড়বে এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে কি দরদাম করার সুযোগ রাখছেন?
হ্যাঁ, আমার সাথে আলোচনা করে নিতে পারবে আর কি।
তারপরে আপনার সাথে কথা বলার সুযোগ আছে, কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
এটা ছিল চার নাম্বার সিরিয়ালের গাভী।
হ্যাঁ, চার নম্বর।
তো এই গাভীটা সাইড করে দেন। আমরা এই পাশে পাঁচ নাম্বার সিরিয়ালের যে গাভীটা দেখতে পাচ্ছি সাদা এবং কালো রঙের, এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান, কি জাতের
এটা হলিস্টিন ফিজিয়ান, এটা দ্বিতীয় বিয়ান, আগে একটা বাচ্চা দিছে, এটা দ্বিতীয় বিয়ান।
গাভীটা? হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ
এর আগে একটা বাচ্চা দিছে বা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
হ্যাঁ, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
প্রথম বিয়ানে দুধের রেকর্ড কেমন ছিল?
এগুলো প্রথম বিয়ানেই পনেরো ষোলো দুধের কথা বলছে, এটা দ্বিতীয় বিয়ান।
প্রথম বিয়ানে পনেরো থেকে ষোলো লিটার দুধ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই বিয়ানে তো পনেরো ষোলো লিটারের উপরে যাবে,
এ বিয়ান বিশও আসতে পারে, কিন্তু পনেরো ষোলো দুধ একবারে যে সবের খালি হবে, পনেরো ষোলো দুধ।
মানে জিনুয়ানে পনেরো থেকে ষোলো লিটার দুধ হবে এই বিয়ানে।
হ্যাঁ, বেশি আসবে, বেশি আসবে, কিন্তু এটা তিন সপ্তাহ টাইম আছে।
বাচ্চা দিতে কতদিন সময় আছে এই গাভীটার? বাচ্চা দিতে বিশ থেকে বাইশ দিন এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একবার স্বাধীন, একবার স্বাধীন, কিচ্ছু বলে না,
আর গরু তো স্বাধীন আছে, যে কোনো লোক দুধ দহন করতে পারবে এই গাভীটা, একবারে স্বাধীন আছে।
যে কোনো লোক দোয়াইতে পারবে, একবার স্বাধীন।
তো এই গাভীটার দাম কত টাকা চাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম পড়বে এক লাখ পঁচাশি,
এটারও দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
পঁচাশি। হ্যাঁ
কথা বলার সুযোগ কি রাখছেন এই গাভীটার?
হ্যাঁ, আমার সাথে আলোচনা করে নিতে পারবে আর কি।
তারপরেও কথা বলার সুযোগ আছে, আপনার সাথে কথা বলে কম বেশি কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এইসব গরুই আবার কিছু কিছু খামারে গেলি ওরা দাম চাবে দুই লাখ পঞ্চাশ, আমাদের পাইকারি ছেলে।
অনেক জায়গায় এরকম দাম চাই দুই লক্ষ তিরিশ চল্লিশ পঞ্চাশ, চাইলে তো অনেক টাকা দাম চাওয়ার জায়গা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরা চা ওরা বেচেও কম। আমার এক সপ্তাহে গরু বেশি তিরিশ পঁয়ত্রিশ, আর যারা আমার ট্রেন নিয়ে এসব গরু ওরা আবার কিছুদিন পারে অনেকটা লাভে বেচে আর কি, পাইকারি ছেলে।
আপনি তো পাইকারি সেল, এই জন্য ফিক্সড রেট বলে দেন, কোনো চাও চাই না এর মধ্যে।
হ্যাঁ একদম। হ্যাঁ হ্যাঁ
তো এই গাভিটাও এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম বলে দিলেন। তারপরে কথা বলার সুযোগ রাখছেন, কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু বিশাল বড় গরু।
হ্যাঁ হ্যাঁ, তো এই গাভিটাও সাইড করে দেন। আমরা এই পাশে যাব। এই পাশে পাঁচ নাম্বার সিরিয়ালে যে গাভিটা আছে এই গাভিটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
এটা দুই দাঁত ছিল, দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে। এটা হলিস্টিন ফিজিয়ান।
এটা ছয় নাম্বার সিরিয়ালে,
হ্যাঁ হ্যাঁ,
দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে, হলিস্টিন ফিজিয়ান।
আর গাভিটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি। কত নাম্বার বাচ্চা দিবে এবারে চার দাঁতে?
এটা ফার্স্ট বাচ্চা, ফার্স্ট বাচ্চা।
চার দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম।
সময় কতদিন আছে বাচ্চা দিতে এই গাভিটার?
এটা সময় আছে এখনো মোটামুটি বিশ বাইশ দিন টাইম আছে।
বাচ্চা দিতে এখনো বিশ থেকে বাইশ দিন সময় নেবে, এর মধ্যে এই গাভিটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভিটার দাম কত টাকা চাচ্ছেন?
এর দাম পড়বে একটাই দাম, দ্বিতীয় কোনো দাম নাই, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
একটাই দাম বলে দিলেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, না না, Fixed rate.
এর মধ্যে দরদাম করা যাবে না, একদম ফিক্সড রেট। তো এই গাভিটা থেকে কেমন দুধ হতে পারে, কেমন দুধ আসতে পারে?
এগুলো গরু তেরো চোদ্দ এরকম দুধ আশা করা যায়, তেরো চোদ্দ।
তেরো চোদ্দ এরকম দুধের আইডিয়া দিলেন।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যারা কালেকশন করবে তাদের আইডিয়া অনুযায়ী গাভি কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা একদম।
পঁয়ষট্টি একদম।
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে সাত নাম্বার সিরিয়ালে সাদা এবং কালো রঙের একটা গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স দুই দাঁত, মাত্র দুই দাঁত।
বয়স কেমন এই গাভীটার? বয়স মাত্র দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
দুই দাঁতে কত নাম্বার বাচ্চা দিবে এবারে?
ফার্স্ট বাচ্চা, প্রথম বাচ্চা।
দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন সময় আছে বাচ্চা দিতে এই গাভীটার?
সময় আঠারো থেকে বিশ দিনের মধ্যে বাচ্চা দিবে, আঠারো থেকে বিশ দিনের মধ্যে।
আঠারো থেকে বিশ দিন সময় আছে, এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একবার স্যার কিচ্ছু বলে না,
আর গরু তো একদম স্বাধীন আছে, যে কেউ এই গাভীটা দুধ দহন করতে পারবে।
যে কোনো দোয়ান করতে পারবে।
কতটুকু দুধ আসতে পারে এই বিয়ানে?
এগুলোটা চোদ্দ থেকে পনেরো এরম আশা করা যায়।
চোদ্দ থেকে পনেরো লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ, দাম পড়বে একটাই দাম, দ্বিতীয় কোনো দাম নাই, এক লাখ পঁয়ষট্টি।
দাম কত টাকা পড়বে? একটাই দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, না না, Fixed rate.
এর মধ্যে কথা বলার সুযোগ রাখেন নাই, একদম ফিক্সড রেট বলে দিচ্ছেন। গাভীটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, বয়স চার দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
দুই দাঁত, দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে।
আর দুধের পরিমাণ দিলেন চোদ্দ থেকে পনেরো লিটার, দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটা সাইড করে দেন। আমরা এই পাশে আট নাম্বার সিরিয়ালে যাব। সাদা রঙের একটা গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা কি জাতের গাভী?
এটা আসলে হলস্টেইন ফ্রিজিয়ান, কিন্তু ওদের ভালোবাসার দায়ে কেউ কয় রানী। বয়স মাত্র দুই দাঁত, অদাতালি ছিল, দুই দাঁত হচ্ছে।
মানে অদাতিল থেকে দুই দাঁত হচ্ছে, দুই দাঁতে এবারে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আবার একটু টাইম আছে এক মাস। এগুলো এখনকার এক দাম, আবার এক সপ্তাহ পরে আবার আরেক দাম।
এখন এই গাভীটার দাম কত টাকা চাচ্ছেন?
এখন নিলে একটাই দাম এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা,
এটা কি চা দাম না একদম ফিক্সড রেট বলে দিলেন?
একবার ফিক্সড রেট। এগুলোটা পারলে দুই লাখ টাকার উপরে দাম হবে। পনেরো দিন পারলে পরে আমি আনছি যে যদি কেউ নেয় নিবে, না নিলে আমি পালবো, অনেক টাকা বেঁচে যাবে।
গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, বয়স দুই দাঁত বললেন।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত,
আর বাচ্চা দিতে কতদিন সময় আছে?
এর টাইম আছে এক মাস।
বাচ্চা দিতে এখনো এক মাস সময় আছে, এক মাসের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
আর দুধের পরিমাণ কেমন আসতে পারে রেডি হয়ে গেলে?
এগুলো পনেরো প্লাস দুধ আসবে, পনেরো প্লাস।
পনেরো প্লাস লিটার দুধ আশা করতেছেন।
হ্যাঁ, একবার স্বাধীন, কিচ্ছু বলে না, অনেক জায়গা গোটা।
ফিক্সড রেট কত রাখা যাবে এটা? না যেটা বলে দিচ্ছেন সেটাই।
এটাই পঁয়ষট্টি নিচে এখন দেবো না, এখন নিলে পঁয়ষট্টি, এক সপ্তাহ পরে আমাদের দামে দেবো না।
এখন নিলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা একদম ফিক্সড রেট, এর মধ্যে কোনো কম বেশি করা যাবে না।
পঁয়ষট্টি, এক লাখ। হ্যাঁ, ফিক্সড রেট। না না,
তো এটা ছিল আট নাম্বার সিরিয়ালের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
এই গাভীটা সাইড করে দেন। এই পাশে যে গাভীটা আছে নয় নাম্বার সিরিয়ালে, এটি কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
বয়স কেমন এই গাভীটার? দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা।
সময় কতদিন আছে বাচ্চা দিতে এই গাভীটার?
সময় আছে তিন সপ্তাহ ফুল টাইম।
তিন সপ্তাহ ফুল সময় আছে।
হ্যাঁ হ্যাঁ
তিন সপ্তাহের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে, মানে বিশ থেকে বাইশ দিন।
হ্যাঁ হ্যাঁ, বিশ বাইশ দিনের মধ্যে বাচ্চা দিবে।
দুধের পরিমাণ কেমন আসতে পারে এই গাভীটা থেকে?
এগুলো বারো তেরোশো দুধ আশা করা যায়, বারো তেরো।
বারো থেকে তেরো লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ।
দাম কত টাকা পড়বে এই গাভীটার?
দাম পড়বে একটাই দাম, দাম এগুলো দামাদামি একটাই দাম এক লাখ পঞ্চান্ন হাজার।
একটাই দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, একদম ফিক্সড, এর মধ্যে কোনো কম বেশি করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ ফিক্সড। না না,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে যাব। এই পাশে দশ নাম্বার সিরিয়ালে কালো রঙের একটা গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান, কি জাতের?
এটা black jersey, black jersey.
Black জার্সি জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ।
বয়স কেমন এই গাভীটার?
এটা অদাঁতই ছিল, দুই দাঁত হচ্ছে কেবল, মাত্র দুই দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা দিবে।
দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে। কতদিন সময় আছে বাচ্চা দিতে?
এটা সময় আছে তিন সপ্তাহ ফুল টাইম।
তিন সপ্তাহ ফুল সময় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিন সপ্তাহের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ।
দুধের পরিমাণ কেমন আসতে পারে?
এগুলো দুধ বারো তেরোশো দুধ আল্লাহ আসে হবে, বারো তেরো।
বারো থেকে তেরো লিটার দুধের আইডিয়া দিচ্ছেন।
হ্যাঁ, জায়গাও কাঁদি, অনেক জায়গা।
এই জায়গাগুলো ভরাট হয়ে যাবে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ। আর দাম পড়বে এক লাখ পঁচপান্ন হাজার।
দাম কত টাকা পড়বে এই গাভীটার? এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা, একদম ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড।
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে সর্বশেষ এগারো নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি সাদা এবং কালো রঙের, এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
এটা দুই দাঁত বয়স, গরু হলস্টেইন ফিজিয়ান।
বয়স দুই দাঁত, আর গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা দেবে।
কতদিন সময় নেবে বাচ্চা দিতে?
এটা সময় আছে বিশ পঁচিশ দিন টাইম আছে।
বিশ থেকে পঁচিশ দিন সময় আছে, এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেমন লিটার দুধের আশা করতেছেন এই গাভীটা থেকে?
এগুলো দুধ বারো তেরোশো দুধ আশা করা যায়, একটু টাইম আছে তো।
বারো থেকে তেরো লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ।
দাম কত টাকা পড়বে?
দাম পড়বে এক লাখ পঁচপান্ন হাজার।
দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আজকে, হ্যাঁ আজকের দাম এক লাখ পঁচপান্ন, এক সপ্তাহ পরে আবার এই দামে দেবো না।
তো এর বাইরে কি আর কোন গাভী আছে আপনার কাছে?
আছে বাচ্চালা গরু আছে, পাঁচ ছটা গরু আছে, ওগুলো দেখাবো না।
বাচ্চা আলা আরো পাঁচ ছয়টা গাভী আছে, ওই গাভীগুলো কেউ সরাসরি এসে দুধ দহন করে দেখলে পারে কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনার সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বারটা বলবেন।
আমার mobile number zero one seven one seven তিরিশ ছত্রিশ শূন্য এক,
এটা তো বাটন সেটের নাম্বার, Imo এবং whatsapp নাম্বারটা বলবেন।
বাটন সেট. Imo WhatsApp number zero one three two seven নব্বই চুয়ান্ন নিরানব্বই।
এই নাম্বার ইমো এবং whatsapp সবই খোলা আছে। কেউ যদি ভিডিও কলে আপনার সাথে কথা বলতে চায় এই নাম্বারের সাথে যোগাযোগ করে কথা বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার কি কোনো মতামত আছে দর্শকদের উদ্দেশ্যে?
আমি তো দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি, আমারই তো আমার বাপদাদার আমার থেকে ব্যবসা, ওই যে চেনা বামনের পৈতে লাগে না একটা কথা আছে। এখন আমারে এক ডাকে মানুষ চেনে, আমার ট্রেন যারা গরু নিচ্ছে আজ পর্যন্ত কেউ রিপোর্ট দিতে পারে নাই। এখন যারাই যে আমার থেকে গরু কিনবেন যাচাই বাছাই করে দেখে শুনে কিনেন। অনেক লোক তো ঠকে আমার কাছে ফোন দেয়, কাদাকাটি করে।
হ্যাঁ,
তা আমি বলি যে যারাই আপনারা কাদাকাটি করেন তাগারে বলি যে খামার যাচাই বাছাই করেন, খামারই যাচাই বাছাই করেন। সব খামার থেকে গরু কিনে, কিছু কিছু খামার থেকে গরু কিনে কাদাকাটি করেন, ওই কাদাকাটি না করে আপনারা আসুন, আসে দেখে শুনে নেন, তাহলে আর ঠকবেন না।
এই জন্য সর্বপ্রথমেই যে খামার থেকে গরু কিনবে বা যেখানে যাবে খামার যাচাই বাছাই করবে কে কেমন, তারপর গরু
হ্যাঁ হ্যাঁ
সম্পর্কে ভালো মতন জেনে তারপরে গাভী কিনবে।
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু নতুন ব্যবসায়িক আইছে, তাদের গল্প শুনে কিনে নিয়ে অনেক মানুষ মানে ঠকে ঠকে যায়।
হুম,
এই জন্য আপনার কিছু লোকের গল্প শুনেন না, ওই আবান্দারি গল্প করে, গল্প শুনে গরু কিনে নিয়ে যা ঠকে এলা আমাদের পাবনা জেলার বদনাম করবে না। যারাই গরু কিনবেন আসে দোয়া দেখে শুনে এবং গাব গরু দেখে শুনে কিনবেন, তাহলে আর ঠকবেন না।
এই জন্য তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।